আসসালামু আলাইকুম, আমি আর এন মিউজিকের পক্ষ থেকে রানা, আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে যে বিষয়ে আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কি রবি সিমের নাম্বারগুলা কিভাবে সংগ্রহ করবেন, কিভাবে আপনি কত টাকা রিচার্জ করছেন না করছেন এটা দেখতে পাবেন, কিভাবে আপনার প্যাকেজটা কোন প্যাকেজে আছে এটা দেখতে পাবেন, কোন কোন নাম্বারে কত মিনিট কথা বলছেন এটা দেখতে পারবেন। তো সে ব্যাপারে আজকে দেখাবো। তো মোবাইল থেকে দেখানো সম্ভব না, সম্ভব হচ্ছে না এই কারণে যে মোবাইলে যে ব্রাউজারগুলো আছে এগুলো খুব স্লো কাজ করতেছে। মোবাইল থেকে শুধু একমাত্র প্রুপিন একটা প্রুপিন ব্রাউজার একটা ইয়ে আছে, ব্রাউজার আছে, ওইটা দিয়ে করা যায়। তো আজকে আপনাদেরকে আমি ল্যাপটপ থেকে দেখাবো যে কিভাবে এই এটা সিস্টেমটা ইয়ে করা যায়। তো প্রথমে বন্ধুরা আমরা ইয়েতে যাব, একটা ব্রাউজারে গেলাম, চালামিতে এখানে লিখবো W W W dot dot Robi Robi e care. যখন আমরা রবি ই কেয়ারে গেলাম, যাওয়ার পরে এখানে একটা পেজ আসবে। নেটওয়ার্ক একটু স্লো, সেজন্য বন্ধুরা একটু স্লো কাজ করতেছে, নেটওয়ার্ক প্রবলেম করতেছে। এই যে দেখেন এখানে রবি ই কেয়ার লজিং আছে, ওখানে লজিং করবেন। লজিং করার পরে আপনার এখানে একটা পেজ আসবে, সেই পেজটা দেখেন। দেখেন একটা পেজ আসছে। তো এখানে পেজটা যখন আসছে তখন আপনারা কি করবেন, এই যে রেজিস্টার্ড ফর ফ্রি, এই রেজিস্টার্ডে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে এখানে আসবে আপনার এই যে এই সিস্টেমে আসবে। এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন, যে নাম্বারটা দিয়ে আপনি ইয়ে করবেন zero one eight six double five double five eight four four one এভাবে দিবেন। এখানে আপনার ফার্স্ট নাম দিবেন, ফার্স্ট নাম একটা দিবেন, এখানে লাস্ট নাম দিবেন, লাস্ট নাম দিবেন। এখানে আপনার ইউজার ইউজার মোবাইল নাম্বার দিবেন যেটা আমার দেওয়া আছে। এখানে পাসওয়ার্ডটা দিবেন, তো পাসওয়ার্ডটা এই সিস্টেমে দিবেন, যেটা সিস্টেমটা হচ্ছে কি আপনার এই পাসওয়ার্ডটা এখানে আমার পাসওয়ার্ডটা দেওয়া আছে সেজন্য এখানে মানে ইয়ে করতেছে। তো পাসওয়ার্ডটা দিবেন যে প্রথমে বড় হাতের যে কোনো একটা সংখ্যা দিবেন, পরে ছোট হাতের বাকিগুলা দিবেন, এরপরে নাম্বার দুই একটা ইউজ করতে পারেন, এরপরে রেজিস্টার দিবেন। রেজিস্টার দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে একটা মেসেজ যাবেন, হয়তো আপনার মোবাইলে কিংবা আপনার বন্ধুর মোবাইলে কিংবা আপনার ফ্যামিলি কারো মোবাইলে মেসেজটা যাবে, মানে যার নাম্বার দিয়ে আপনি করতে যাবেন তার নাম্বারে একটা মেসেজ যাবে। মেসেজে একটা ইনফরমেশন কোড থাকবে, ওই কোডটা এখানে দেবেন। এখানে কোডে একটা চাইবে, চাইলে এখানে একটা পেজ আসবে যে কোড নাম্বারটা চাইবে, চাইলে ওই কোডটা দিবেন, দিলে রেজিস্টার্ড হয়ে যাবে। তো রেজিস্টার হয়ে গেলে আপনি এখানে খেয়াল রাখতে হবে যে ইউজার এখানে কি দিছেন, এখানে ইউজারটা কি দিছেন, পাসওয়ার্ডটা কত দিছেন, এটি খেয়াল রাখতে হবে। তারপরে আমরা আবার পিছনের দিকে যাই, দেখেন এখানে যখন আপনার ওইটা সাকসেসফুল হয়ে যাবে, এখানে আপনি ইউজারটা এইভাবে দিবেন যে ডাবল এইট নাম্বারটা দিয়ে ইউজারটা এইভাবে দিবেন, পাসওয়ার্ডটা এইভাবে দিবেন। তো পাসওয়ার্ডটা আমি দেখাতে পারতেছি না, আমার এখানে সেভ করা আছে সেজন্যই। তো দেওয়ার পরে লজিং করবেন, লজিং করার পরে আমরা ভিতরে এখন ঢুকবো। দেখেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে বন্ধুরা, কারণ এটা কাজ না হওয়ার কথা না, এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আপনারা একবার ট্রাই করে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখার পরে মনোযোগ দিয়ে করেন, কাজ হয়ে যাবে। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইবার করে নাই, সাবস্ক্রাইব করে নেন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, যে কোনো সময় আমি আপনাদেরকে আনসার দেব ইনশাআল্লাহ। তো এই দেখেন বন্ধুরা চলে আসছে, এই পেজটা চলে আসছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে টাকার অ্যামাউন্টটা কত, ষোলো টাকা আছে আজকে পনেরো ফেব্রুয়ারি দুই হাজার সতেরো, ষোলো টাকা আছে আমার এখানে। তো সেক্ষেত্রে আপনাদেরকে দেখাবো এই যে মাই অ্যাকাউন্টে এখানে আছে প্রোফাইল, আপনি প্রোফাইল, চেঞ্জ পাসওয়ার্ড, তারপরে এড রিমুভ মাই কানেকশন, এগুলা আপনার ইয়ে আছে। এখানে দেখেন ইয়ে সবগুলা সিস্টেম আছে। এখানে দেখেন ইউজের সিস্টেমগুলো আছে, অফারের সিস্টেমগুলো আছে, কমপ্লেইনের সিস্টেমগুলো আছে। তো আমরা বিশেষ করে এই যে টাকাটা মনে করেন কত টাকা আছে বর্তমানে, এটা আপনি দেখতে পারবেন। দ্বিতীয় হচ্ছে কি এই যে মাই ইউজার হিস্টোরি, আপনি কত টাকা মানে কি নাম্বারগুলো দেখতে পারেন, মাই রিচার্জ কত টাকা রিচার্জ করছেন এখানে দেখি আমরা। এই দেখেন একটু টাইম লাগতেছে, কারণ ওইটা সার্ভার থেকে, রবি কোম্পানির সার্ভার থেকে দিতে হচ্ছে, তো সেজন্য এই দেখেন এখানে আপনার যে টাকাটা, টাকার অ্যামাউন্টগুলা রিচার্জ করা হইতেছে, এই দেখেন এখানে পুরোটাই চলে আসবে, পুরোটাই চলে আসছে। কত টাকা রিচার্জ করা হয়েছে, বিশ টাকা রিচার্জ করা হয়েছে, দশ টাকা, বিশ টাকা, একত্রিশ টাকা রিচার্জ করা হয়েছে, এগুলা কমপ্লিটলি চলে আসছে। এরপরে যদি আপনি আগের মাসে যেতে চান, এই দেখেন এখানে ক্যালেন্ডার আছে, আপনি ক্যালেন্ডারে এখানে ক্লিক করবেন। এই যে আপনি যদি এক তারিখ থেকে দেখতে চান, ফেব্রুয়ারি এক তারিখ থেকে এখানে আবার এই সাইডে দিয়ে ক্যালেন্ডার আছে, এটা আপনার পনেরো তারিখ পর্যন্ত আপনি ক্লিক করে সার্চ করবেন, চলে আসবে এক তারিখ থেকে আপনার পনেরো তারিখের ভিতরে কত টাকা আপনি রিচার্জ করছেন, কোন কোন অ্যামাউন্ট রিচার্জ করছেন, এখানে সম্পূর্ণ চলে আসবে।
দেখেন লাস্ট ডেট হচ্ছে কি আপনার চোদ্দ তারিখ, চোদ্দ ফেব্রুয়ারি গতকালকে গতকালকে এখানে একত্রিশ টাকা রিচার্জ করা হয়েছে। এখানে এই দেখেন একত্রিশ টাকা রিচার্জ করা হয়েছে। তো আমরা এখন যাব যে নাম্বারগুলো আমরা কল করছি সেই নাম্বারগুলো। এই দেখেন এখানে আগে আমরা ক্লিক করছি যে মাই রিচার্জ হিস্টোরি, এখন এ দেখেন মাই ইউজার হিস্টোরি। এই জায়গার মধ্যে আমরা যাব, যাওয়ার পরে আপনি দেখতে পাবেন যে আপনি কোন কোন নাম্বার দিয়ে কল করছেন, কোন কোন নাম্বারে কত পয়সা কাটছে না কাটছে এটা দেখতে পাবেন। ওই দেখেন ওখানে যে ইয়েটা দিছিলেন আপনি, নামটা দিছিলেন, যেমন আমি ওইখানে নামটা দিছিলাম এমডি বেলাল, এই দেখেন এখানে এমডি বেলাল আছে, এই যে এমডি বেলাল, ঠিক আছে, এমডি বেলাল, ওখানে নামটা চলে আসছে। একটু টাইম লাগতেছে, ওখানে সার্ভার থেকে এগুলা ইয়ে করে দিতে একটু টাইম নিতেছে। তো অনেক সময় দেখা গেছে যে আপনার নেটওয়ার্কের সমস্যার কারণে অনেক সময় টাইম লাগে। এই দেখেন বন্ধুরা চলে আসছে অলরেডি। দেখেন বন্ধুরা এটা হচ্ছে কি আজকে, আজকে ফেব্রুয়ারি, আজকের এটা হচ্ছে কি এটা। তবে একটা কথা খেয়াল রাখবেন যে আপনি যখন রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার পরে আপনার তিন দিন পরে থেকে আপনার কাজটা শুরু হবে, আপনি দেখতে পারবেন সবকিছু। যেদিন আপনি করবেন ওই দিন দেখতে পারবেন, তিন দিন পর থেকে আপনি দেখতে পারবেন সবকিছু। আচ্ছা এ দেখেন কোন কোন নাম্বারে আমি ফোন দেওয়া হয়েছে, কত সেকেন্ড কত মিনিট কথা বলা হয়েছে। এই দেখেন এই নাম্বারগুলো, এই নাম্বারগুলো, এই নাম্বারগুলো প্রত্যেকগুলো। এরপরে আপনি মনে করেন এটা হলো আজকে পনেরো ফেব্রুয়ারি, আজকে এই নাম্বারগুলায় কথা বলা হয়েছে। এখন গতকালকেরটা আমি দেখবো। এই দেখেন ক্যালেন্ডার আছে, ক্যালেন্ডারে সার্চ করবো। গতকালকে চোদ্দ তারিখ গেছে, চোদ্দ তারিখ। এখানে আমি চোদ্দ তারিখ থেকে পনেরো তারিখ দিলে পনেরো তারিখ আসবে, না হলে অনলি চোদ্দ তারিখ দিলে চোদ্দ তারিখ দিয়ে সার্চ করবো। তাহলে শুধু গতকালকে কার সাথে কথা বলা হয়েছে এটা আমি দেখবো এখন। দেখেন এখানে চোদ্দ তারিখে কার কার সাথে কথা বলা হয়েছে এখানে দেখতে পারবেন যে কার কার সাথে কথা বলা হয়েছে, এই এই নাম্বারগুলোয় কে কে কথা বলছে, কার কার সাথে কথা বলছে এই এখানে দেখতে পাবেন। তো এই নাম্বারগুলা এইভাবে সেম সিস্টেমে আপনারা দেখতে পারবেন। প্যাকেজ চেঞ্জ করতে চাইলে এখান থেকে প্যাকেজ চেঞ্জ করতে পারেন, সবকিছু চেঞ্জ করতে পারবেন। তবে আপনার ইউজার পাসওয়ার্ডটা সেপারেটে রাখবেন। তো ইউজার পাসওয়ার্ডটা সেপারেটে রাখবেন। আর যে কোনো সময় আপনি কম্পিউটার থেকে মানে যে কোনো ব্রাউজার দিয়ে ঢুকতে পারবেন। মোবাইল দিয়ে ঢুকলে আপনার ওই আপনার পুপিন ব্রাউজার একটা আছে, ওইটা খুব স্পিড, ওইটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতন এই টিপসটা যদি ভালো লাগে থাকে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আশা করি সামনে দিয়ে আরো ভালো ভালো টিপস নিয়ে আসবো। ওকে, খোদা হাফিজ, আসসালামু আলাইকুম।